রাসূলুল্লাহর প্রেরণের উদ্দেশ্য ছিল এই সমাজটাকে সংশোধন করা, মানুষকে সংশোধন করা, মানুষকে আল্লাহর কিতাব শিক্ষা দেওয়া, আল্লাহর কিতাবের আমলগুলো শিক্ষা দেওয়া। কেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। ইতিপূর্বে এই মানুষগুলো গোমরাহির মধ্যে ছিল, বিভ্রান্তির মধ্যে ছিল। সুতরাং আমাদেরকে গোমরাহ মুক্ত করা, আমাদেরকে আল্লাহর কিতাব অনুসারে পরিচালনা করা, আমাদের ভুল ত্রুটিগুলো সংশোধন করে দেওয়া, এটাই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তাধারা, এটাই ছিল তার লক্ষ্য। রাসূলুল্লাহর গোটা জীবনীটাই ছিল সমাজ পরিবর্তনের জন্য। ওনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গোটা জীবনটাই আল্লাহ তাআলা সংরক্ষণ করে রেখে দিয়েছেন কিয়ামত পর্যন্ত সমস্ত মানব মণ্ডলীর জন্য। তারা তাদের সমাজ, পরিবার, রাষ্ট্র সবকিছু কিভাবে চালাবে, কিভাবে তাদের সমাজটাকে তৈরি করবে, আল্লাহ তাআলা এই জন্য রাসূলুল্লাহকে বলেছেন তিনি হচ্ছেন উত্তম আদর্শ তোমাদের জন্য। এই জন্য রাসূলুল্লাহ গোটা জীবনীটাই ছিল সমাজ পরিবর্তনের জন্য। রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা যে কারণে প্রেরণ করেছেন, যে কারণে তাকে রাসূল হিসেবে আমাদের কাছে পাঠিয়েছেন, সেই কারণগুলো বিস্তারিতভাবে আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। ওই কারণগুলোর দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পারি যে রাসূলুল্লাহর চিন্তাধারাটা কেমন ছিল, সমাজটা পরিবর্তনের জন্য তিনি কি কি পরিকল্পনা করেছেন, কি তার কর্মসূচি ছিল, কি তার ভিশন ছিল। আল্লাহ তাআলা যে উদ্দেশ্যগুলো নিয়ে তাকে প্রেরণ করেছেন সেগুলোর দিকে তাকালে আমরা দেখতে পারি। তো একটি উদ্দেশ্য আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 164 নম্বর আয়াতে এবং সূরা বাকারার 129 নম্বর আয়াত উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين। আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ ইমানদারদের প্রতি দয়া করেছেন, অনুগ্রহ করেছেন। ইয বাআসা ফীহিম রাসূলা মিন আনফুসিহিম, তাদের মধ্য থেকে তাদের কাছে একজন রাসূল প্রেরণ করেছেন। এটা কার দয়া ছিল? কার দয়া ছিল এটা? আল্লাহর দয়া ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষের মধ্য থেকে মানুষের তার জন্য রাসূল হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা বলতেছে এটা তোমাদের জন্য দয়া ছিল। আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেন, বলে কেন প্রেরণ করেছেন? আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এ রাসূল মানুষের কাছে আল্লাহর আয়াতগুলো তেলাওয়াত করে শোনাবে। ওয়ায়ুআল্লিমু ওয়ায়ুযাক্কিহিম, মানুষকে সংশোধন করে দিবে। ওয়ায়ুআল্লিমুহুম, তাদেরকে শিক্ষা দিবে। ওয়াল হিকমা, এবং প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দিবে যে আল্লাহর কিতাব তেলাওয়াত করা এবং আমল করা এবং নিজেদের ভুল ত্রুটিগুলো সংশোধন করা, এই রাসূল প্র্যাকটিক্যাল ভাবে শিখিয়ে দিবে। তাহলে রাসূলুল্লাহর প্রেরণের উদ্দেশ্য ছিল এই সমাজটাকে সংশোধন করা, মানুষকে সংশোধন করা, মানুষকে আল্লাহর কিতাব শিক্ষা দেওয়া, আল্লাহর কিতাবের আমলগুলো শিক্ষা দেওয়া। কেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, ইতিপূর্বে এই মানুষগুলো গোমরাহির মধ্যে ছিল, বিভ্রান্তির মধ্যে ছিল। সুতরাং আমাদেরকে গোমরাহ মুক্ত করা, আমাদেরকে আল্লাহর কিতাব অনুসারে পরিচালনা করা, আমাদের ভুল ত্রুটিগুলো সংশোধন করে দেওয়া, এটাই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তাধারা, এটাই ছিল তার লক্ষ্য।